এই হুন, চুল দাড়িডি বালা কইরা কাইট্টা আও। বিহালে বাপের বাইত যামু, বহুত দিন হইছে বাইতে বাইরি না। আজকা কাম কাজ নাই, কোনো উনা ফেনা না, 4টার দিকে বাইরমু। এই হুনা, অত ঘন ঘন বাপের বাইত যাওন বালা না, বুঝছো নি? একটু কম যাই, কম যাই একটু নে। চোহের ফাতি ফেলান জানা, খালি বাপের বাইত যাইবো, বাপের বাইত যাইবো। ওই বেশ কয়েকটা চোহের ডাক্তারের কাছে ফাটাইছি, তোমারও ফাটান লাগবো। সোহে একটু কম দেহ, মাথার মধ্যে চুল নাই দেহ না, কিতা আবার চুল দাড়ি কাটতাম যাইতাম। সারা দুনিয়ার মানুষ অনেক সোহে কম দেহে। ইটা খাওয়ান্তে খাওয়ান্তে খালি মাছ খাইব, মাংস খাইব, ডিম খাইব, ইটা খাইব, হিতা খাইব। শাক সবজি দেখলে তার আর জ্বর উঠে। শাক সবজি খাইলে না চোহের পাওয়ার বালা থাকতো, দেখতো বালা কইরা। ফোকাস খারাপ হয়েছে গা চোহের। এই, ইয়ানো বাইনা না, আমি তো কানা, কানা বেডি আবার রানতে পারেনি, রানতারতাম না। আজ যা সারাদিন খাওনটা কইতে হে দেখা দেম, তাড়াইয়া রাহুম, তাড়াইয়া। আরে তোমার লগে একটু মজা করছি আর কি, মজাও বুঝো না। চলো, চলো, বাপের বাড়ি চলো, বাপের বাড়ি চলো, বেড়াইয়াম। তবে আমার তোমার বাপের বাড়ি যাওনের ইচ্ছা করে না। তোমার বাপে গত কিস্তি যে ইনসাল্টটা করছে দশের সামনে, এটা আমার খুব খারাপ লাগছে। মান সম্মান বলতে তো আমার একটা জিনিস আছে, বুঝছো নি? হ, হ, যা করছে বালা লাগি করছে, তোমার বালা লাগি করছে। একটু শুধরাও। শার্ট প্যান্ট থইয়া লুঙ্গি একটা পইরা শ্বশুর বাড়ি যাইবা, তোমার আবার আদর করতো। এই লুঙ্গি লইয়া কথা কইবা না, বুঝছো নি? এটা জাতীয় পোশাক, জাতীয় পোশাক। দেশে রাজ্যে হকলেই পরে। তোমার বাপে দি লুঙ্গি পইরা হেলিকপ্টার উঠতে আছে গা। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, যাবার লাগে পইরা যাইও, এটা আমি সামলামু, কইয়া টইয়া সামলামু এটা। ওখানে তাড়াতাড়ি চুল দাড়ি কাইট্টা আইও, আইয়া রেডি হও, বিহাল 4টার মধ্যে বাইরে হইব। ওই দেখ, আবার চুল কাইট্টা আইতাম, শুনছা? আরে তোমার লগে একটু মজা করছি, যাও, যাও, দাড়িডি একটু চাষা দিয়ে আইও। আচ্ছা ঠিক আছে, আমি যাইতাছি, যাইয়া চানবুর কইরা আইতাছি। আর হুইনা যাও, ওই দেখো একটা ফাতিল আনছি, কেমন হইছে ফাতিলটা? হ্যাঁ, খুব ভালো হইছে, খুব ভালো হইছে। যেই গরম পড়ছে, ফাতিলের মধ্যে জল খাওয়ান মানুষ ভুইলা গেছে গা। ওই ফ্রিজ আনে, কারেন্ট দিয়া জল ঠান্ডা কইরা খা। গলা বেদনা, মাথা বেদনা, পাও বেদনা, ফিট বেদনা, পেট বেদনা। আমরার সময় কিতা করছি, এরকম মটকির মধ্যে জল রেখা খাইছি, জল অটোমেটিক ঠান্ডা, ন্যাচারাল ফ্রিজ, ন্যাচারাল ফ্রিজ। আরে ওই, কথা হুইনা লও, কথা শেষ করছি না। ফাতিলি আনছি, এটাত করে মিষ্টি লইয়া যাইবা বিহালে। আয়া স্নান কইরা খাইয়া তাড়াতাড়ি বাইরো। ইটা অর্ডার দিয়া আনছি, ফাতিল অর্ডার দিয়া, খুব দামি। ইটা বাজারও পাইতা না, পুরা ভর্তি কইরা মিষ্টি লইয়া আয়ো। এই মিষ্টি লইয়া যাইবা শ্বশুর বাড়িত, একটা প্রেস্টিজ আছে তো। দুনিয়ার মানুষ, বাড়ি ভর্তি মানুষ, ইটা দুইটা চাইরটা মিষ্টি দিয়া খাবার হইতো না। কম করিল ফাতিলটার মধ্যে 200 মিষ্টি আটবো। খাইছে কয় কি রে, 200 মিষ্টি? 10 টাকা করে হইলে 2000 টাকা। আমি কি ফকির আছি ওখানে না ফকির বানাইব কুন্ডা, বুঝতাছি না তো। ফকিরের থেকে ফকির হইলে কিতা হয়, ডাবল ফকির। এই কিতা চিন্তা করতাছ? সময় নষ্ট করে না, দৌড়ে যাও। হ, হ, যাইতাছি।
ঝামেলা আছে, ঝামেলা আছে। না, এত বড় মিষ্টির ফাতিলিটা নিয়ে একটু ভাব দইব। 200 মিষ্টি 2000 টাকা কাম খেলি কথা নি, পরে আছে উদা 500 টাকা। একটা কাম করি, ছাউনি দেই, ছাউনি ফাতিলের মুখের কাছে একটা ছাউনি দেই, ছাদ দিয়া উপরে পাঁচ সাতটা মিষ্টি দিয়া ডাইকা লইয়া যামুগা। ভিতরে কদ্দুর বাড়ি জিনিস দিয়া দেমু। এমনি গত কিস্তি শ্বশুর আমার লগে বড় ইনসাল করছে, প্রতিশোধের আগুন ভিতরে দাউ দাউ করে জ্বলতাছে, প্রতিশোধ নিতেইব। না যাই, কামটা সাইরা লাই। দুই নাম্বারই, দুই নাম্বারই। এই চলো গো, মিষ্টি দিয়ে আনছো নি ঠিকঠাক কইরা? হ্যাঁ হ্যাঁ, একদম ভর্তি ফাতিল ভর্তি মিষ্টি আনছি। চাইও, আমার বাপের বাড়িত কিন্তু মানুষ প্রচুর, কম করে লো 100-150 মিষ্টি একদম লাগবই লাগবো। চলো চলো। গরুর গাড়ি কইরা শ্বশুর বাড়ি যাই রে। বেতালা মজা, গ্রাম্য সঙ্গীত, গ্রাম্য।
আরে ওই, নিচে বইয়া গান গা, উল্টাইয়া ফইরা গাটটা যন ভাঙবি গান বাইরিব তোর। ফাইজলামি পাইছস ইটা বেটা, নিচে ব।
ঠিক আছে দাদা, ঠিক আছে, যান যান। শ্বশুর মশাই ভালা আছেন নি? শরীরটা খারাপ নি আপনার? না বুঝলাম না, শরীরটা খারাপ নি মানে কি কইতে চাইতাছ? আরে শ্বশুর মশাই, অহনের দিনও কেউ বালা থাহে না, বুঝছেন নি? বালা থাহনের গ্যারান্টি কেউ দিতারে না। যাকগে, বালা আছেন নি এমনে? ও হ, আছি, আছি, ভালোই আছি। তোমরা ভালো তো? না, এমনে বাড়িত ভালোই থাই, বাড়িতে বাইরিলে শরীরটা খারাপ হয়ে যাগা। আচ্ছা যাকগে, বও তোমরা। এই দেও গো, এই জামাই মিষ্টি আনছে, ঘরে ঘরে বাড়ি বাড়ি দিয়া লাও। আগো হুনো গো, এনো একটা ঝামেলা হইছে। মিষ্টির ফাতিল তো ওইটা বড়ই দেখা গেছে, তাই তো কইছে প্রায় 200 মিষ্টি লইয়া আইতাছে। ইয়ানো তো মিষ্টির ফাতিল আত দিয়া দি হুতা 10টা না 12টা মিষ্টি। আরে করছে কিতারে, ইয়ান তো মান সম্মানটা যাইব। আমি আরো জামাই আইব কইয়া হকলতারে নিমন্ত্রণ করছি। ইটা করছে কিতা গুলামে? আগো আস্তে কথা কও, ইটা কেডা কিতা করছে কেডা কইব? বাজার তিনি কাণ্ডটা কইরা দিছে, মাটির ফাতিলের অর্ধেকটা ইনো একটা প্লাস্টার কইরা রাখছে, রাইখা উপর দা মিষ্টি দিয়া ডাইকা দিছে। কেডা কইব? জামাই মনে দোকানো গিয়া কইছে, দোকানদারি মনে হয় চালাকিটা করছে। আচ্ছা বাদ দও। এই কেডারে জ্বালানা দিয়া চুপি দিছে এখান দিয়া। না না, বিয়া দেনের আগেই কইছিলাম, ফুলাইটা ভালোই তো না। আগের বারও মানুষের সামনে আমার ইজ্জতটা গেছে, অহনো যাইব। যাকগে, দেখ কি করি। ও আইগা গো, এ মা আইগা গো, তোমরা যাইও। এ বাবা আইগা, তোমরা যাইও। হ শ্বশুর মশাই, বালা লাগলে বছর দুই এক পরে যাইয়েন, বুঝছেন নি? বছর দুই এক পরে, 2 দিন পরেই যাইয়া উঠতাছি, টের পাওয়ামু। এই ধরো জামাই, একটা লাউ লইয়া যাও। অহন তো আর কিছু দিয়ারতাম না, লাউয়ের সিজন, একটা লাউ লইয়া যাও নও। বাবা, খুব বড় লাউ, খুব বড় লাউ, কম করে হলো 5-7 দিন খাওয়ান যাইব। বাইচা গেছি গা, অত্যন্ত বাজারটা বাইচা গেছে 5-7 দিন আমার। ঠিক আছে, আইগা। লাউডি রে বেতালা বাড়ি, পুরা একদম ঠাসা লাউ দিছে। এই যাও, বাজার যাও, ঘুরাই তো বেড়াইয়া খাই আইছো, ওখানে কি খাইবা ঘরো? বাজার লইয়া গা যায়া। কেরে বাজার যাইতো কেরে? ওই লাউডা দিছে, লাউডা কাটো। দো, লাউডা দো আমার কাছে কাড়ি। এ বড় লাউ, বিশাল বড় লাউ, একলা কাটতে পারতা না, দো। আরে সারছে রে, এটার ভিতর দিয়ে মাটি বাইরিছে, ব্যাপার কিতা? ঠুল দিয়া দিছে, ঠুল। ইনসাল কইরা দিছে, বড় ইনসাল, বড় বড়।